পাশাপাশি আমরা কাজ করি, আমাদের সমালোচনা হবে, কিন্তু যারা কাজ করে না দিনহাটার মানুষ তাদেরকে বরণ করে নেন। দুবার দিনহাটা শহরের ভোটে তিনি জয়ী হয়েছেন। একবার 10,000 ভোটে দিনহাটা শহর থেকে জয়ী হয়েছেন লোকসভা ভোটে 2019 সালে, আর 2021 সালে আমি যেখানে বিধানসভা কেন্দ্রে মাত্র 57 ভোটে হেরেছি, সেখানে দিনহাটা বিধানসভা কেন্দ্রে দিনহাটা শহরে আমি হেরেছিলাম 7,000-এর ওপর ভোটে। দিনহাটার যে কোনো একটি ওয়ার্ড সেই দিনই আমাকে জিতিয়ে দিতে পারত। দিনহাটার যে কোনো একটি ওয়ার্ড সেই দিনই আমাকে জিতিয়ে আরো 1 থেকে 1.5 বছর আগে আমাকে এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী করে দিতে পারত, যার ফলে আরো 1 বছর আগে আমরা কাজ শুরু করতে পারতাম, পারিনি। কিন্তু যাকে ভোট দিয়েছেন তিনি 24 সালের ভোটের আগে যখন অযোধ্যায় রাম মন্দির তৈরি হলো, সেই সময় তিনিও ঘোষণা করলেন ভেটাগুড়িতে রাম মন্দির তৈরি হবে। সেখানে ইট পড়ল, সেখানে রাজস্থান থেকে পাথর এলো, সেখানে কাজ শুরু হলো, ভোট চলে গেল, তিনি পরাজিত হলেন। রাম মন্দিরে রামের খরমের মতন মন্দিরটা হয়ে আছে, ওই খরমের ওপর আর কিছু ওঠেনি। আমি বলবো যে আপনারা দেখুন রাম মন্দিরের কি অবস্থা হয়ে আছে। এই দেয়ালটা দেখবেন না, এই দেয়ালটা পাশের বাড়ির তার সীমানা তৈরি করবার জন্য দেয়াল তৈরি করেছে। ওই দেখুন রাজস্থান থেকে পাথর এসে পড়ে আছে, আর ভিত যতটুকু তৈরি হয়েছিল ভিত ততটুকুই আছে। নির্বাচনে পরাজিত হওয়ার পরে আর একটা ইটও তিনি সেখানে গাঁথেননি। তারপরেও আমরা তাকে ভোট দিই, তারপরেও আমরা তাকে মনে করি যে তিনি আমাদের কাজ করবেন। আসলে তিনি তো শুধু মানুষকে ভাওতা দেন না, ভগবানদেরও ভাওতা দেন। আমরা দেখেছি ভেটাগুড়িতে যে বছর নির্বাচন থাকে সে বছর ভেটাগুড়ি ফুটবল খেলার মাঠে বিশাল করে গণেশ পুজো হয়, 15 দিন ধরে মেলা হয়, সেখানে অনেক দোকান আসে, অনেক দোকান বসে, সেখানে মুম্বাইয়ের থেকে আর্টিস্টরা এসে গান বাজনা করে। আর যখন ভোট থাকে না, যখন ভোটের প্রয়োজন হয় না, তখন গণেশ ঠাকুর তার খাটের নিচে ঢুকে যায়। গণেশ ঠাকুরের আর তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। অর্থাৎ শুধু মানুষকে ভাওতা দেওয়া না, গণেশ ঠাকুরকেও ভাওতা দেওয়া হয়। আমাদের নেত্রী দূরদৃষ্টি সম্পন্ন নেত্রী। আমাদের।